Brazil এর ভক্তদের জন্য বড় খবর। আসন্ন দুটি প্রীতি ম্যাচে সেনেগালের বিপক্ষে পনেরো নভেম্বর এবং তিউনিশিয়ার বিপক্ষে উনিশ নভেম্বর খেলার জন্য কোচ কার্লো আনচেলত্তি ঘোষণা করেছেন নতুন স্কোয়াড। কিন্তু সবাই যা দেখছেন সেটাতে চোখ কপালে, কারণ এই দলে নেই Neymar জুনিয়র। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নেইমারকে ডাকেননি আনচেলত্তি। ফ্যানরা ভাবছিলেন কাতার বিশ্বকাপের পর থেকে Neymar আবার ফিরবেন প্রীতি ম্যাচগুলোতে, কিন্তু এবারও তিনি বাইরে। আর যাদের নাম এসেছে জানেন? দানিলো, অ্যালেক্সান্ড্রো, ফাব্রিজিও ব্রুনো, রিচার্লিসন এবং লুইস হেনরিকে। এখানেই শুরু বিতর্ক। ভক্তরা বলছেন, এই পুরনো মুখগুলোকে বারবার সুযোগ দিয়ে লাভ কি? নতুনদের ট্রায়াল দেয়াই তো ছিল প্রীতি ম্যাচের আসল উদ্দেশ্য। Coutinho, Antony, Leonardo, Murillo junior, Igor Paixao এদেরই তো মাঠে নামানো উচিত ছিল, যাতে দেখা যায় তারা কেমন খেলে। কিন্তু আনচেলত্তি আবারও একই ভুল করলেন, পুরনোদেরই সুযোগ। ভক্তরা হতাশ হয়ে বলছে, প্রীতি ম্যাচ মানে তো নতুন খেলোয়াড়দের দেখা, কিন্তু কোচের কাছে মনে হয় সেই পুরনো মুখগুলোই সবকিছু। তাহলে প্রশ্ন হলো, নেইমারকে বাদ দেওয়া হয়েছে কেন? এই প্রশ্নটা এখন পুরো Brazil জুড়ে। কিন্তু আসল সত্যিটা হলো, Neymar এখনও পুরোপুরি ফিট নন। তিনি সম্প্রতি নিজের শৈশবের ক্লাব স্যান্টোস এফসির হয়ে মাঠে নেমেছিলেন। পরিকল্পনা ছিল মাত্র পনেরো মিনিট খেলার, কিন্তু Neymar খেললেন পুরো তিরিশ মিনিট। যদিও এটা দারুণ প্রত্যাবর্তনের ইঙ্গিত দেয়, তবুও দেখা গেছে তিনি এখনও ম্যাচ ফিট নন, মানে পুরো নব্বই মিনিটের চাপ সহ্য করার মতো অবস্থায় নেই। দীর্ঘ ইনজুরির পর শরীরকে ফের ম্যাচ রেডি করতে সময় লাগে। তাই আনচেলত্তি তাকে আপাতত বিশ্রামে রেখেছেন, যেন তিনি ধীরে ধীরে পুরনো ছন্দে ফিরতে পারেন এবং ঝুঁকি না নেন। এদিকে কোচ কার্লো আনচেলত্তি স্পষ্ট জানিয়েছেন, Neymar সম্পূর্ণ ফিট হলে তিনি নিশ্চিতভাবে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে খেলবেন এবং তিনিই থাকবেন দলের নেতৃত্বে। অর্থাৎ এটা কোনো বাদ দেওয়া নয়, এটা এক প্রকার সময় দেওয়া এবং ফিটনেস ধরে রাখার সিদ্ধান্ত। Neymar এখন নিজের ফিটনেসে মনোযোগ দিচ্ছেন, যাতে আবারও Brazil এর জার্সিতে আগুন ঝরাতে পারেন। তবুও ভক্তদের প্রতিক্রিয়া মিশ্র। কেউ বলছে Neymar ছাড়া Brazil অসম্পূর্ণ, আবার কেউ বলছে নতুনদের ট্রাই করার সময় এখন। কিন্তু একটা জিনিসে সবাই একমত, ফিট Neymar মানেই জয়ী Brazil. তাহলে কি বলা যায় আনচেলত্তি আসলে নেইমারকে বিশ্রাম দিচ্ছেন, যেন তিনি দু বিশ্বকাপে নতুন রূপে ফিরে আসতে পারেন? আর Neymar নিজেও বলেছেন, আমি ফিরব আরও শক্ত হয়ে। এখন বলুন, আপনি কি ভাবছেন নেইমারকে এই প্রীতি ম্যাচে থাকা উচিত ছিল? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। লাইক দিন, থামস, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।